7 উইকেটে 175 রান করেও জিততে পারল না শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস। রান তাড়ায় 17.1 ওভারে 4 উইকেট হারিয়ে শেষ রান টপকে গেছে গল মার্ভেলস। 6 উইকেটে হারার ম্যাচে ক্যান্ডির হয়ে একাই লড়ে গেছেন বাংলাদেশের শরীফুল ইসলাম। বল হাতে 4 ওভারে 32 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। এই পেসারই ছিলেন ক্যান্ডির সেরা বোলার, কিন্তু জয়ের জন্য সেটা যথেষ্ট ছিল না। ডাম্বুলায় ক্যান্ডিকে প্রথম ওভারেই উইকেট এনে দেন শরীফুল ইসলাম। গলের অধিনায়ক নিরোশান ডিকভেলা শরীফুলের করা ইনিংসের প্রথম ওভারেই 3টি বাউন্ডারি মারেন, কিন্তু একই ওভারে শেষ বলে সুইংয়ে পরাস্ত হন এই বাঁহাতি। বেরিয়ে যাওয়া বলের লেগের দিকে টানতে গিয়ে আন্দ্রে ফ্লেচারের হাতে ক্যাচ তুলে দেন ডিকভেলা। ইনিংসের শুরুতে ক্যান্ডির একমাত্র সাফল্য ছিল এটি। এরপর অ্যালেক্স হেলস ও টিম সেফার্ট 79 রানের জুটি করে গোলের জয় প্রায় নিশ্চিত করে ফেলেন। দুজনের বিস্ফোরক জুটি আসে মাত্র 34 রানে। ইনিংসের বাকি সময়টা গোলের ব্যাটসম্যানদের আর ঝুঁকিতে পড়তে হয়নি। হেলস 19 বলে 38 রান করে আউট হন। শরীফুল তার দ্বিতীয় স্পেলে এসে ফেরান আরেক বাঁহাতি ভানুকা রাজাপাকসাকে। তবে সেফার্ট টিকেছিলেন। রান রেট নাগালে থাকায় মাঝের ওভারে উইকেট পতনও তাকে চাপে ফেলতে পারেনি। এই কিউ ব্যাটসম্যান শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 49 বলে 82 রানে। ক্যান্ডির ব্যাটসম্যানদের শুরুটা ছিল অন্যরকম। পাওয়ার প্লেতে 32 রান তুলতেই প্রথম 4 উইকেট হারিয়ে ফেলে দলটি। সেখান থেকে 175 রানে পৌঁছেছে ফ্লেচার ও অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার সৌজন্যে। চাপের মুখে 34 বলে 50 রানের ইনিংস খেলেন ফ্লেচার। হাসারাঙ্গার ব্যাট থেকে আসে 32 বলে 65 রানের অপরাজিত ইনিংস। 7টি চার ও 3টি ছক্কাই ছিল হাসারাঙ্গার ইনিংসে। গোলের হয়ে 30 রান দিয়ে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন ইসুরু উদানা।